একটা জায়গায় একটু মজা লেগেছে। মজাটা কোথায়? কল মি লাইকাতে আলেক নিজেকে ভাবছে যে সে কেন পৃথিবীতে এলো, মানে তার কি অনুমতি নেওয়া হয়েছিল যে তাকে এই অবস্থায় পাঠানো হবে। তো আমার আমি যখন নিজেও একই সময় আমরা উপন্যাসটা লিখছিলাম সম্ভবত, কারণ একই সময় আমাদের এক বইটা বেরিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, একই সময় কথা হচ্ছিল তখন।
হ্যাঁ, আমার বই যে উপন্যাসও কিন্তু মুস্তাফিজুর এই প্রশ্ন করে যে মানুষের জন্মের উপরে মানুষের হাত নেই, সে কোথায় জন্মাবে হাত নেই, কোন বাবা মার ঘরে জন্মাবে, কোন দেশে জন্মাবে, কোন ভাষায় জন্মাবে, কিরকম করে জন্মাবে, হ্যাঁ, এই নিয়ে তার কিন্তু প্রশ্ন। ঠিক আছে, আমার মনে হয় যে আমরা যে একই রকম করে ভাবলাম, এটা একটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। তবে এই বইটার, আমি বলবো বইটার শক্তিটা কোথায়, বইটার শক্তিটা একটা জিনিস আমি বলি, বাংলাদেশের ট্রান্সজেন্ডার নিয়ে সম্ভবত এটি দ্বিতীয় উপন্যাস। হ্যাঁ, দ্বিতীয় উপন্যাস। প্রথম উপন্যাসটি লিখেছিলেন বিপ্লব দাসের, বিপ্লব দাস কিম পুরুষ।
মোহিনীর থান আছে, মোহিনীর থান, নাসিমা দু হাজার সাত সালে বের।
আচ্ছা, তিনটা তাহলে। প্রথম আমি পড়েছি কিম পুরুষ, বিপ্লব দাসের কিম পুরুষটা পড়েছি, সেটা বেশ আগে, প্রায় আশির দশকের গোড়াতে পড়েছিলাম। তবে কিম পুরুষের চাইতে এইটার বৈশিষ্ট্যটা যেটা আমি বলবো যে এটার গদ্য ভঙ্গি যেটা, গদ্য ভাষ্য যেটা, আমরা তো একটা উপন্যাস পড়ি, পড়তে পড়তে ভাবি যে এই লেখকের আসলে গদ্যটা কীরকম, তার প্রোজটা কীরকম, ওখানে উনি কিভাবে বলেন, বর্ণনাটা কিভাবে দেন। এই আমি মনে করি, আমি বহুকাল পর বাংলাদেশে যে উপন্যাসগুলো লেখা হয়, আমি বলবো যে নব্বই ভাগ উপন্যাস আমাকে টানে না, দুঃখের সঙ্গে বলতে হচ্ছে। একটা হচ্ছে যে ওখানে অনেক গল্প থাকে, মানে আমাদের দেশের বেশিরভাগ লেখকরা একটা গল্প বলতে চান এবং এই গল্পের ভেতরে পড়ে পড়ে যান, কিন্তু গল্প থেকে আর কিছু পাওয়া যায় না। মানে আমি বলছি যে মানুষের যে বিচিত্র অনুভূতি থাকে এবং যে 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 জার্নির মধ্যে দিয়ে সে যায়, একটা মানুষ জন্মগ্রহণের পরে বড় হয়ে ওঠা পর্যন্ত, এই জার্নির ভেতর দিয়ে যেসব তার মনস্তাত্ত্বিক পরিবর্তন, মনস্তাত্ত্বিক সংকটগুলি সামনে আসে, সেটা সে কিভাবে মোকাবেলা করে, এই নিয়ে খুব বেশি আমি ই পাই না। আমাদের দেশে বেশিরভাগ গদ্যতে যেগুলো থাকে সেটা হচ্ছে খুবই কাঁচা কথাবার্তা লেখা থাকে, তখন আমার খুব বিরক্ত লাগে। আর একটা হচ্ছে যদি শুধুমাত্র একটা গল্প বলার চেষ্টা থাকে। এখানে যেটা হচ্ছে, এখানে গল্প বলা হয়নি, এখানে হচ্ছে একটা মানুষের যে মনস্তাত্ত্বিক সংকট তৈরি হয়, তার যে এই পৃথিবীতে সে আসে, সে মানুষ হিসেবে গণ্য হচ্ছে কি না, এবং চারপাশে সে দেখছে যে তাকে নিয়ে কত রকমের সমস্যা হচ্ছে, তাকে মেয়ে করে পাঠানো হচ্ছে, তারপরে বলছে যে ও তো ছেলে, হ্যাঁ, বা ও তো মেয়ে নয়। তো এই যে মেয়ে নয়, তার এই যে সে একটা সংকটে পড়ে, মানুষ হিসেবেও যে তার যে কোনো, আমি বলছি যে একটা অস্তিত্ব যে টানাটানি, এরকম একটা অস্তিত্ব, মানুষের অস্তিত্ব নিয়ে আমরা কখনো ভাবি না আসলে, আমরা পুরুষ হই বা নারী হই, আমরা কি ভাবি কখনো যে আমার অস্তিত্বটা এই পৃথিবীতে কোন জায়গাটাতে আছে? তো এই, এই যে কোথাও নেই, এরকম পরিস্থিতি হলে আসলে কি হবে? তো এই যে একটা ট্রান্সজেন্ডারের যে চরিত্র, এই চরিত্রকে নিয়ে আমার নিজেরও যেটা বলছিল যে এই যে লাইকার সঙ্গে তার সম্পর্কের কোনো দরকারই ছিল না, বরং আমার কিন্তু এক, এইটার এই উপন্যাসের একটাই দুর্বলতা মনে হয়, সেটা হচ্ছে আলেকের যেই তার যে অ্যাম্বিয়েন্স, তার যে পরিবেশ, সামাজিক পরিবেশ, এই সামাজিক পরিবেশে এই লাইকাকে নিয়ে যে গল্পটা, এইটা বরং আমার কাছে কিছুটা খটকা লেগেছে। বরং আমার মনে হয়েছে যে ওইটা ওই জায়গার আলেক এই, এই মহাশূন্যে লাইকা গেছে। আমি তো সেভেনে এইটে নাইনে পড়ে আমি লাইকার কথা জানি না, তো ফলে আমার যেটা মনে হয়েছে যে লাইকার সঙ্গে তুলনীয় না থাকলেও শুধু আলেক নিজের জোরেই, এটা বড় কলমি আলেক হলেই বড় ভালো ছিল, বা অন্য কোনো নামও হতে পারতো। আমি নাম নিয়ে কোনো সমস্যা না, নাম এটা ধরে নিলাম, এই নাম, এই বইয়ের নাম ক। কিন্তু আমার কথা হচ্ছে যে এই ক হলেও এই বইয়ের যে বর্ণনা ভঙ্গি, এই বর্ণনা ভঙ্গি অত্যন্ত চমকপ্রদ, কারণ একদম একদম শক্তিশালী ঔপন্যাসিকের যে মানে কি বলে প্রেজেন্স বা আবির্ভাব, এইটা আমাকে মনে করিয়ে দিয়েছে। এবং আমি ফেব্রুয়ারিতে বই বেরোনোর পরে যতগুলো বই পড়েছি, কলমি লাইকা আমাকে বেশি টেনেছে, এবং টানার কারণে আমি মুমকে বলেছি যে আমরা এই বইটার আমরা এই যে দ্বিতীয় বই, মানে প্রথম, এটাই আসলে এক অর্থে প্রথম, কারণ আমারটা ছিল একটা টেস্ট কেস যে উপন্যাস নিয়ে আমরা কথা বললে লোকজন শোনে কিনা। তো আমার মনে হলো যে বাংলাদেশের উপন্যাস কি হয়, এই যে যারা আছেন এর ভিতর দিয়ে তারাও জানলেন যে একজন একটা ট্রান্সজেন্ডার নিয়ে, একটা তৃতীয় লিঙ্গের মানুষকে নিয়ে যে একটা উপন্যাস লেখা হতে পারে, এবং এরকম একটা অসামান্য উপন্যাস লেখা হতে পারে বাংলা ভাষায়। আমি বলবো যে এটা এই উপন্যাস বহুকাল টিকে থাকবে। ধন্যবাদ মুজাফফরকে এরকম একটা উপন্যাস।